ওর বানানো কেক দিয়ে আমাদের অনুরাগের ছোঁয়ার 600তম এপিসোড, 601তম এপিসোড আছে। I swear আমি এক্ষুনি ওর বানানো কেক খেলাম, দুবার দু বাটি ওর সামনে নিয়ে খেলাম। It was awesome, খুব ভালো।
হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? কিছুদিন আগে স্টার জলসার অনুরাগের ছোঁয়া সিরিয়ালের 600 পর্ব উপলক্ষে সেলিব্রেশন ছিল। সেখানে আমার বানানো একটি কেকও ছিল। টোটাল 3টে কেক কেটে সেলিব্রেশন হয়েছে। তার মধ্যে আমার তৈরি একটি শিট কেকও ছিল, যেটার ডেকোরেশন আজকের ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করছি। অনুরাগের ছোঁয়ার শিশু শিল্পী সোনা আর তার আদর আবদারের স্যার, আমাদের সকলের সৌভিক স্যার, এদের দুজনের প্রতি আমি চিরকৃতজ্ঞ। এখানে আমি একটা চকলেট কেক জেডে কালারের ক্রিম দিয়ে কভার করে নিচ্ছি, যেটার লেয়ারিং এবং কভারিং এই কেকটার মতোই, শুধু কালার কম্বিনেশনটা আলাদা। আপনারা আই বাটনে ক্লিক করে ভিডিওটা দেখতে পারেন, অথবা ডেসক্রিপশান বক্সে লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকেও দেখে নিতে পারেন। এখন প্যালেট নাইফের সাহায্যে প্রথমে কেকের ওপরটা সমান করে নিয়ে তারপর সাইডের ক্রিমটাও সমান করে ফিনিশিং এনে নিচ্ছি। এবার 1M নোজেলের সাহায্যে কেকটা কভার করে নেওয়া ক্রিমের থেকে কিছুটা ডিপ কালারের ক্রিম দিয়ে কেকের ওপরে কিছুটা জায়গা ফাঁকা রেখে রেখে রোজ বানিয়ে নিচ্ছি। 6B নোজেলের সাহায্যে সাদা রঙের ক্রিম দিয়ে এভাবে পেঁচিয়ে পেঁচিয়ে ডিজাইন করে নিচ্ছি। আবারও 1M নোজেলের সাহায্যে ডিপ জেডে কালারের ক্রিম দিয়ে ফাঁকা জায়গাগুলোতে ডিজাইন করে নিচ্ছি।
এখন 2C nozzle দিয়ে ফাঁকা জায়গাগুলোতে কালার কম্বিনেশন করে ডিজাইন করে নিচ্ছি। এবার একটা ছোট স্টার নোজেলের সাহায্যে কেকের নিচে বর্ডার দিয়ে দিচ্ছি। সব শেষে কেকের ওপরে ফুলগুলোর ওপর হোয়াইট মিক্স পার্ল আর বুলেট স্প্রিঙ্কেল দিয়ে দিলাম। কেকটা নিয়ে যাওয়ার আগে আমি কেকের মাঝখানের ফাঁকা জায়গায় হোয়াইট ফন্ডেন্টে অনুরাগের ছোঁয়ার 600 পর্ব এই কথাটা লিখে বসিয়ে দিয়েছিলাম, সেটার আর ভিডিও করা হয়নি। চলুন তাহলে দেখে নিই অনুরাগের ছোঁয়ার 600 পর্বের সেলিব্রেশনের কিছু মুহূর্ত।
দেখো হাত পুড়ে যাবে।
অনুরাগের ছোঁয়া 600 হিপ হিপ। অনুরাগের ছোঁয়া।
হ্যালো এভরিওয়ান, ও আমার সামনে এই মুহূর্তে দাঁড়িয়ে আছে। আমি ওর বানানো কেক দিয়ে আমাদের অনুরাগের ছোঁয়ার 600তম এপিসোড, 601তম এপিসোড আজকে আমাদের। I guess আপনারা প্রত্যেকে অনুরাগের ছোঁয়া দেখছেন এবং ওর কেক বেক শো চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, আপনারা কেকের ব্যাপারে অনেক কিছু জানতে পারবেন। এবং I swear আমি এক্ষুনি ওর বানানো কেক খেলাম, দুবার দু বাটি ওর সামনে নিয়ে খেলাম। ইট ওয়াজ অসাম। খুব ভালো কেক বানায় এবং ওর ভিডিওগুলো দেখে আপনারা বাড়িতে ট্রাই করুন, খুব ভালো লাগবে। Thank you so much, subscribe করুন।
ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই জানাবেন, আর আপনারা আমাকে এভাবেই ভালোবাসা দিন যাতে আমি আরও এগিয়ে যেতে পারি। ভালো থাকবেন সবাই, দেখা হচ্ছে পরের ভিডিওতে। Bye bye.